আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জের এনায়েতপুরের গোলাম হোটেলে। এই হোটেলটি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার পাশ দিয়ে যেতে হয়, যমুনা নদীর একেবারে পাড়ে, খাজা ইউনুস আলী মেডিকেলের পাশ দিয়ে যেতে হয়। আমরা সকাল নয়টার সময় মিরপুর থেকে রওনা দিলাম। আমরা আমাদের গাড়ি করে মিরপুর হয়ে গাবতলী দিয়ে যমুনা সেতু হয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। পথিমধ্যে আমরা আমাদের রাস্তার কিছু কিছু বর্ণনা দিব, আর আমরা গোলাম হোটেলে গিয়ে আমরা আমাদের দুপুরের খাবার খাবো। গোলাম হোটেলের বৈশিষ্ট্যটা হলো, এই হোটেলটি নদীর একেবারে পাড়ে, একজন গোলাম নামে একজন লোকের হোটেল। এখানে নদীর বিভিন্ন পদের মাছ ভুনা পাওয়া যায়, রান্না পাওয়া যায়, সাথে করে গরুর মাংস ভুনা পাওয়া যায়। হোটেলের পরিবেশটা ততটুকু ভালো না হলেও রান্না অসাধারণ। আমরা আপনাদের দেখাবো যে এইরকম রোদের ভিতরে দুপুরবেলায় গোলাম হোটেলে বসার পর্যন্ত জায়গা নেই। আমরা অবশ্য আগে থেকে কন্ট্যাক্ট করে গিয়েছি, এই জন্য আমাদের বসতে কষ্ট হলেও আমরা সিট পাবো আর কি, এরকম গোলাম ভাই আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা যমুনা সেতুর টোল দেওয়ার জন্য যমুনা সেতুর উপরে চলে আসছি। আমরা যমুনা সেতুর টোল দিচ্ছি। যমুনা সেতুর টোল দিয়ে আমরা আপনাদের দেখাবো যমুনা সেতুর উপর দিয়ে আমরা সিরাজগঞ্জে ঢুকতেছি। যমুনা সেতু আমাদের জাহিদ ভাই, উনি একটু অসুস্থ হয়ে পড়ছেন, স্যালাইন খাচ্ছেন। আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যমুনা সেতুর বেশ নিচে যমুনাতে অনেক চর হয়ে গেছে। এই দিকটায় অনেকখানি রাস্তা চর, রাস্তার নিচে অনেকখানি চর জেগে গেছে, আর বেশ দূরে নদী দেখা যাচ্ছে। আমরা আপনাদেরকে এই পাশটাও দেখানোর চেষ্টা করব, যে পাশে যমুনা রেল সেতুটা তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা রেল সেতুর কিছু অংশ। রেল সেতু মোটামুটি পুরোটাই তৈরি হয়ে গেছে। আমরা যতটুকু চোখে দেখতেছি সেই দেখা অনুযায়ী রেল সেতু তৈরি হয়ে গেছে। হয়তো অচিরেই সেই রেল সেতু দিয়ে রেল চলবে, আর আমরা ইনশাল্লাহ সেই রেল দিয়েই সিরাজগঞ্জে আসতে পারবো।
এই দিকটা দেখতেছেন কিছুটা পানি, বেশ ভালোই পানি দেখা যাচ্ছে। আমরা যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছি। যমুনা সেতু পার হয়ে যাওয়ার পর এই দিকটা আপনারা একটু খেয়াল করেন, প্রায় পুরোটাই তৈরি হয়ে গেছে রেল সেতু, যতটুকু দেখা যাচ্ছে দৃশ্যমান প্রায় পুরোটাই তৈরি হয়ে গেছে। হয়তো ইন্টারনাল কিছু কাজ বাকি আছে, সেই রকম কাজ শেষ হইলে আমরা খুব দ্রুত সেতু ব্যবহার করতে পারবে আশা করি। আমরা সবাই মিলে পথিমধ্যে একটু ব্রেক দিলাম, আমরা একটু চা খেলাম, যার যার প্রয়োজন ছিল প্রয়োজন শেষ করে আমরা আবার রওনা দিই। এই মসজিদে, বেলকুচিতে এই মসজিদে আমরা আমাদের জুম্মার নামাজ আদায় করেছি। বেশ চমৎকার মসজিদ, আপনারা যাবার সময় পাবেন। খুব সুন্দর পরিবেশে নামাজটা আমরা আদায় করেছি। আমরা যমুনা নদীর ধারে গোলাম হোটেলের প্রায় কাছাকাছি চলে আসছি। আমাদের গাড়িটা আমরা দাঁড় করিয়ে আমরা এখন যমুনা গোলাম ওই নদীর পাড়ের গোলাম হোটেলে যাচ্ছি। বেলকুচি হয়ে এনায়েতপুর খাজা ইউনুস আলী মেডিকেলের পাশ দিয়েই এই রাস্তাটা একেবারে নদীর কোল ঘেঁষে। যারা ভোজন রসিক এরাই মূলত এখানে আসে। হোটেলের পরিবেশটা আমি আগেও বলেছি, এখনও একবার বলি, পরিবেশটা আপনাদের অতটুকু ভালো না লাগলেও আমি এতটুকু আপনাকে কনফার্ম করতে পারি যে এদের খাবারের মান খুবই চমৎকার, প্রতিটা খাবার খুবই চমৎকার। আমি অবশ্য আপনাদেরকে খাবারগুলো দেখানোর চেষ্টা করব। চলেন আমরা হোটেলের দিকে রওনা দিই। আমরা যাচ্ছি হোটেলের দিকে। দেখেন আজকে শুক্রবার, এই রৌদ্র, তারপরেও কত মানুষ হোটেলে খাবার খাচ্ছে, কত মানুষ বাহিরে ওয়েট করতেছে। এই সেই গোলাম হোটেল, একদিকে রান্না হচ্ছে, একদিকে মানুষজন খাচ্ছে। এই সেই গোলাম হোটেল। এখানে পেঁয়াজ রান্নার জন্য পেঁয়াজ কাটা হচ্ছে, গরুর মাংস রান্না হচ্ছে, এটা ছোট মাছ, এদিকে বেশ কিছু পদের মাছ, বাইলা মাছ, নদীর মাছ, ছোট মাছ, বাইং মাছ, মুড়িঘণ্ট, ডাল, রুই মাছ, পাঁচমিশালি মাছ, বিভিন্ন পদের মাছ এখানে রয়ে গেছে। এদিকটা আবার দেখেন একদিকে রান্না হচ্ছে, এক এক পদের রান্না হচ্ছে, আর এদিকে চাহিদা মতো কাস্টমার সেই খাবার নিচ্ছে। খাবারের পরিমাণও বেশ চমৎকার তারা দেয়। এই যে ভাত দেখতেছেন, ডান দিকে ডালও দেখা যাচ্ছে, খুব চমৎকার ডাল।
এখানে দুই রকম ভাত দেখা যাচ্ছে। দেখেন একেবারে হোটেল টইটুম্বুর। আমরা নামাজ পড়েই চলে আসছি এখানে, হয়তো এখন আড়াইটার মতো বাজে। দেখেন এখনই হোটেল টইটুম্বুর, জায়গা নেই। পরিবেশ নিয়ে আপনারা চিন্তা করবেন না, পরিবেশ এদেরকে আবার ভেতরে জায়গা না হওয়াতে বাইরে তারা বসে গেছেন চৌকিতে। যেহেতু খাবার ভালো, এই জন্য পরিবেশটা আসলে অতটুকু গায়ে লাগতেছে না কারো। আমরা বসে গেছি তাদের সেই জায়গায়, আমরাও মজা করে খাচ্ছি। আমরা এই খাবার খাবার শেষে এখান থেকে চলে যাব। আমরা সামনে একটা মিষ্টান্ন ভাণ্ডার আছে, সেখান থেকে কিছু মিষ্টি খেয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দেখতেছেন গরু ভোনা, এখানে বিভিন্ন পদের তরকারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।